এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সুর যান লে যারা তোমাদের কোনো দিন শোধ হবে না শোধ হবে না মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান নিলে যারা সে দানের মহিমা কোনো দিন প্লান হবে না প্লান হবে না হয় তো বাইতি তোমাদের নাম লেখারবে না হয় তো বাইতি তোমাদের নাম লেখার না বড় বড় লোকেদের ভিড়ে জ্ঞানিয়ার গুণীদের আসরে कथा क्यों कवि